A ও B এর আগের বছরের আয়ের অনুপাত 2:3, তাদের আয় এবছর 2:5 এবং 1:3 অনুপাতে বৃদ্ধি পায়। এবছর তাদের মোট আয় 28,000 টাকা হলে B এর আয় কত? দেখো 2:3 আগের বছরের আয়ের অনুপাত ছিল, এবারে এর কত বেড়েছে 2:5 অনুপাতে, তাহলে যেটা 2 ছিল এখন বেড়ে কত হয়েছে 2 গুণিত 5-এর 2, আর B এর ছিল 3, তাহলে এখন বেড়ে কত হয়েছে 1 টাকা ছিল 3 টাকা, মানে 3-এর 1 বা 3। তাহলে বর্তমান রেশিও হয়ে যাবে 2 × 5/2 is to 3 × 3/1। 2 2 কেটে দাও, তাহলে 5:9। তাহলে 28,000 টাকার মধ্যে তাহলে B এর কত থাকছে না, B এর থাকবে 9 বাই 5 প্লাস 9 14 গুণিত 28,000, 14 দুয়ে 2000, 9 দুয়ে 18,000 টাকা। অপশান এ হয়ে যাবে।